পুজো হচ্ছে, আমরা সকলেই সনাতন ধর্মের প্রচার প্রসার এবং মায়ের পুজো ব্রতী হয়েছি। এটা আমাদের আজকের অনুষ্ঠান না, দীর্ঘ 7 বছর ধরে হচ্ছে এবং আমরা নিষ্ঠার সাথে সনাতন ধর্মের যা শাস্ত্র মতে সেইভাবেই আমরা পুজো করি। কারণ আমরা জানি বাঙালির যে শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, যেটা আশ্বিন মাসে হয়, সেটা হয় অকাল বোধন, অর্থাৎ ভগবান শ্রী রামচন্দ্র দ্বারা পূজিত মা। আর এটি হচ্ছে আমাদের সনাতন পরম্পরায় আদি বলতে পারেন মা দুর্গা পুজো, যেটি বাসন্তী পূজার রূপে আমরা করে থাকি। এবং এই সময় অনেকে অন্নপূর্ণা পুজোও করে থাকেন অষ্টমী তিথিতে, যেটা আগামীকাল। কিন্তু আমরা যেটা পুজো করে থাকি একদম ষষ্ঠী থেকে দশমী অবধি মায়ের।
একটা জায়গায় ফোন করেছে। তো সেখান থেকে সকলকে বলি আমাদের হার্দিক শুভেচ্ছা আপনাদের সকলকে। এবং আপনারা যারা বাড়িতে বসে ভাবেন রান্না করার পর একটু সিরিয়াল দেখি, সিনেমা দেখি, তারা সেই মানসিকতাটাকে বদলে যদি একটু ধর্মের প্রতি মন দেন, সারাদিনে দুবার অন্তত হরে কৃষ্ণ হরে নাম করেন, দেখবেন জীবনের গতি তো পাল্টে গেছে। আর যদি সেই সঙ্গে আমাদের সঙ্গে একটু যোগদান করে আমাদের শক্তিটাকে আরও বেশি বাড়াতে চান, তাহলে আমাদের সঙ্গে সঙ্গে নারী শক্তিরও একটা বিরাট প্রচার হবে। কারণ পুরুষরা যতই এগিয়ে যাক, যতই যা কিছু করুক, নারী শক্তি যদি তাদেরকে পিছন থেকে ধাক্কা না দেয় তাহলে কোনো কাজই কিন্তু সম্ভব নয়। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের নারী শক্তি সবসময় বাড়ি থেকে শুরু হয়। আমরা নতুন প্রজন্মকে জন্ম দিই, আমরা ওয়ান টাইপ অফ মেশিন। তো আমরা এই মেশিনগুলো থেকে যেরকম প্রোডাক্ট বার করবো সেরকমই তো হবে। সুতরাং আমাদের সন্তানদেরকে উচিত শিক্ষা, সুন্দর শিক্ষা ব্যবস্থা দিলে তবেই আমাদের সমাজের ধর্ম অনেক উচ্চস্তরে স্থান পাবে, যা আজকে তলানিতে গিয়ে ঠেকছে। আমি সকল মা বোনেদের কাছে প্রার্থনা করব এবং অনুরোধ করব, যারা বাড়িতে বসে আনন্দ করে রান্নাবান্না করার পর সময়টাকে নষ্ট করেন, তারা একবার এই চ্যাটার্জিপাড়া শঙ্করাচার্যের মন্দিরে আসুন। আপনাদের ভালো লাগলে আপনারা আমাদের সঙ্গে যুক্ত হন এবং ধর্মের সঙ্গে একটু কাজ করুন, দেখবেন জীবনের।